দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আপনারা জানেন এই হাটে হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে। তো আমরা দেখছি এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই তথ্য আপনাদের দেব। আমরা দেখি এখানে একটি
বসে আসি
কত জোড়া, জোড়া কত?
ভাই, জোড়া 115 চা ভাই।
115।
জি ভাই,
কত করছে দাম?
100 বলে ভাই।
100 বলে না?
হ্যাঁ ভাই, বাচ্চা দুটো হাই কোয়ালিটি একবারে,
হাই করে। তো কেমন টার্গেট কেমন?
একটা গির বাচ্চা, একটা ব্রাহ্মা বাচ্চা।
কত হলে দিবেন এগুলা?
ভাই 105 হলে দেবো ভাই।
105।
জি ভাই,
105 হলে দিবেন। আর এই জোড়া
এই জোড়ার দাম বলে 95 ভাই।
95। এই জোড়ার দাম বলে 95। গরু বের হয়ে যাচ্ছে, আমরা দেখছিলাম। এখানে আর একটি বাছুর দেখছি। কত বলে এটা?
দাম চাচ্ছি 55, 50 ভাঙবা।
55 চাচ্ছেন? 50 ভাঙিবার কয়, 55 চাচ্ছে, 50 ভাঙতে বলে। দেখছিলাম। কত তোমার জোড়াটা? কত জোড়াটা? কত?
জোড়া তো চাচ্ছি 115।
115। কেমন দাম যাচ্ছে?
হ্যাঁ, দাম কত?
কেমন দাম কছে?
100।
100। বাজার খারাপ নাকি আজকে?
বাজার খারাপ।
খারাপ। 115 চাই।
এটা গরু, গরু গরু, এটা গরু হাট দেখছি, গরু কম আছে এটা। কি এটা?
দরদাম চলতেছে এখানে, আমরা দেখতেছি।
চলছে, আমরা দেখছিলাম।
100 ভাঙ্গে হবে না, আমি নিব না।
100 ভাঙে হবে না বলছে।
হ্যাঁ, দাম কত না
কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন মালটা? কত চাচ্ছেন?
চাচ্ছি তো 15 15।
15, 115।
জি জি, এটা বয়স হবে 8 মাস পার হচ্ছে।
কয় মাস বয়স গরুটা? 8 মাস পার হয়েছে।
ও বাচ্চা গরু কেমন,
বাচ্চা গরু,
বড় গাভীর বড় দাঁতের তো ভাই। কোথা গেলে দেখছেন? এই দেখেন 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 দর্শক দেখেন
জ্বালা।
কেবল ছোট ছোট।
তো বেচা দাম কত এটা?
হ্যাঁ,
বেচা দাম কত?
বেচা দাম 100 ভাঙার নিয়ত নাই।
100 ভাঙার নিয়ত নাই,
হ্যাঁ, 100 হলে দেবো।
100 পুরাপুরি। আর কটা আছে
এই যে এগুলো আছে বেচলাম আবার।
দেখি দেখি।
এই যেটা আছে এটা 65 হলে দেবো।
এটা কত?
65, হ্যাঁ 65 হলে দিয়ে দেবো।
65 হলে দেবে। দেখি মানটা দেখি, এটা 65 হলে দেবে। তারপরে
এটা 62 হলে দেবো, একবার 62 পানির দাম।
কত হলে দেবেন? একবারে 62।
এটা 52 হলে দেবো, এটা 52।
ওটা 52। তাহলে গরু আছে কটা? চারটা।
জি জি, এটা 62 হলে দেবো।
চারটা।
ভিডিও যা বলছে তাই দেবো।
তাই
জি, ভিডিও যা বলছে তাই দেবো।
তাই দেবো। নাম্বারটা কর।
অনেকে বলে যে কম রেট বলে ওরা, কিন্তু আমি যা বলছি তাই দেবো।
হ্যাঁ
ওইটা 52। হ্যাঁ, ওটা 52 দেবো। এটা 65। নেবেন আপনি? নেন, দেবো। অনেক দর্শক ভাই বলে কথা, ওরা মিথ্যে কথা বলে যে রেট কম করে শোনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেবেন আপনি? 65, 62, 52।
নাম্বার কর। হ্যাঁ
01763172545।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা মাল, এটা
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এখানে আমরা একটি লট দেখছি, আমরা দেখি এই লটে কত করে চায়। কটা? 1 2 3 4 5 6 7 8,
আটটা আছে, নয়টা ছিল, একটা বেশি, একটা বেশি।
9টা ছিল, একটা বেচছেন। এগুলা কি আলাদা আলাদা দাম না লটে?
সব এক জায়গাতেও দিতে পারো, আলাদা আলাদা দিতে পারবো,
এক জায়গাতেও দিতে পারবেন, আলাদা আলাদা দিতে পারবেন।
আলাদা আলাদা দিতে পারবো।
বয়স কেমন এগুলার?
এগুলো 5-6 মাস করে হবে, 5 মাস
5 মাস 6 মাস করে হবে বয়স।
পার্সেন্ট আছে, প্রতিটা গরুর পার্সেন্ট আছে,
পার্সেন্ট আছে।
পাগলাটারও পার্সেন্ট আছে,
পাকড়াটা একটু দেখে নেব।
এগুলো আছে।
কত করে চাওয়া
এ দুটো চাচ্ছি 105 লটে, তাহলে 55 করে হলে, 55 করে হলে দিতে পারবো।
লটে? কত? 55 করে হলে না? এই দুটো 105 হলে ওগুলার দাম একটু বেশি।
দাম বেশি, বড় আছে না,
আচ্ছা আচ্ছা, সেই কারণে 155 করে হলে দিবেন নাকি?
দিতে পারবো, আর বেশি আর কম দিতে পারবো না, আর দিতে পারবো।
এর কম বেশি দিতে পারবেন না। তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা কোন? হ্যাঁ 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 209।
01751331209।
নামটা কি জানি বুঝি নাই?
Mahabur Rahman, Mahabur Rahman.
Mahbubur Rahman. ঠিক আছে দর্শক, আমরা দেখছি আরো কিছু গরু আছে। কত রে জোড়াটা? কত?
জোড়া ভাই 110 চাওয়া।
110 চাওয়া।
হ্যাঁ, সীমিত রেট একবারে 90 হলে দিয়ে দেবো।
কত রেট? 45 করে,
হ্যাঁ, 45 করে, সীমিত রেট একবারে
সীমিত রেট একবারে 45 করে 90।
90।
কয় মাস করে বয়স বাছুরগুলার?
তাহলে ভাই 5 মাস,
5 মাস
5 মাস 4.5 মাস।
এরকম। ঠিক আছে, তোর নাম্বারটা কয়ে দে। হ্যাঁ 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 97।
01774408297।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।